রাতের আধার কিংবা দিনের আলো, সব সময় চলছে গাছ কাটার মহোৎসব। টাঙ্গাইলের মধুপুর গড়ে বন কর্মকর্তাদের সহযোগিতায় কাটা হচ্ছে গাছ। এতে করে উজাড় হচ্ছে সংরক্ষিত এই বনের শাল গজারি। সংঘবদ্ধ গাছচোর চক্র ও অসাধু কাঠ ব্যবসায়ীরা বন কর্মকর্তাদের সহযোগিতায় কেটে নিয়ে যাচ্ছে বনের এসব গাছ।
আগে যে পাহাড় আসাল, যে সুন্দর গাছ গাছারি আসাল, এখন তো আর হেবা নাই। আগে এই যে গজারি গাছ আসাল, গজারি গাছ সারা সারা গাছই কাইটা চোরেরা নেই জায়গা।
শাল গজারি সহ নানা ধরনের দেশীয় গাছ কেটে বনে লাগানো হয় বিদেশি নানা জাতের গাছ। গজারি গাছ কাটা সরকারিভাবে নিষিদ্ধ হলেও কেউই তা মানছেন না। এই গাছের গোড়া থেকে চারা গজায়, কিন্তু চোর চক্র গাছের গোড়া উপড়ে নিয়ে যাওয়ায় এই গাছের বংশবৃদ্ধিও হচ্ছে না। এ কারণে বনের শাল গজারি প্রায় বিলুপ্তিরই পথে।
আমরা রাত্রের বেলায় ঘুমাইয়া থাকি, অনেক দূরের থেকে চোর আসে, আইসা এই বনের গাছগুলা, সরকারি গাছগুলা কাইটা কাইটা এরা নিয়ে যায়।
এক সময় গজারি গাছে ভরা পাহাড়ের টিলাগুলো খালি করে ফেলা হয়েছে, তুলে নেওয়া হয়েছে গাছের গোড়াও। ঝুঁকি কম থাকায় চুরি করা কাঠ পাচারের জন্য ব্যবহার করা হয় কাভার্ড ভ্যান। এসব চোরাই কাঠ বিক্রি হচ্ছে বনের ভেতরে গড়ে ওঠা শতাধিক করাত কল ও পাশের ইটভাটায়। টাঙ্গাইলের মধুপুর, ঘাটাইল, সখীপুর ও মির্জাপুরের এক লাখ আঠারো হাজার চারশো চার একরের বিস্তৃত বনভূমি নিয়ে মধুপুর গড়। নব্বইয়ের দশকে বন বিভাগের সামাজিক বনায়ন কর্মসূচি আসার পর থেকেই প্রাকৃতিক এই বন ধ্বংস শুরু হয়।
সরকারের জিনিস তারও রক্ষা করা লাগবো, তাহলে আমরা রক্ষা করবো কেমনে? গাছ কাটছে চোরেরা, আমি যে মোতা তুলতেছি এই ধরি আমরা তো আমরা তো কাটি না।
সংঘবদ্ধ গাছচোর চক্র, অসাধু কাঠ ব্যবসায়ী, বন কর্মকর্তা ও বনের ভেতর গড়ে ওঠা অবৈধ করাতকল মালিকদের সিন্ডিকেটকেই দায়ী করছে স্থানীয় এলাকাবাসী।
কোনো কোনো ভিটে বিচারের লোক কিছু টাকা খাইয়া দেখা যায় যে চোরাগর কাছ থেকে দিয়া দেয় যে ওই যে পাঁচটা গাড়ি নেই, এইরকম হয়। কিন্তু কালে মনে করেন যে না তো আসলে ধরা বান্ধার বাইরে।
অফিসার অমুদানি তো কাটে, নয়তো সাহস পাইতো না।
বন উজাড় ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার কথা জানালেন উপজেলা প্রশাসন।
গতকাল যখন আমরা আমাদের উপজেলাতে এই ধরনের কর্মকাণ্ডের বিষয়ে অবগত হই, তখনই আমি বন কর্মকর্তা এবং অফিসার ইনচার্জের সাথে কথা বলি। স্থানীয় যে চেয়ারম্যান আছেন তার সাথেও কথা বলা হয়। আমরা যতটুকু জানি যে যারা কেটে নিয়ে যাচ্ছিল তাদের সেই গাড়ি সহকারে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একটি মামলা করা হয়েছে। এই ধরনের কর্মকাণ্ডের সাথে যারা জড়িত এবং মামলার অন্তর্ভুক্ত আসামি তাদেরকে যেন গ্রেফতারের ব্যবস্থা নেওয়া হয় এবং এই বিষয়ে আমরা কঠোর ভূমিকায় থাকব। আর এই ধরনের অভিযোগ যদি বাস্তবে আমরা পাই যে কখনো কেউ কাটছে, আমরা প্রমাণ পেলে সে বিষয়ে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়ার জন্য সচেষ্ট থাকব।
বন্ধ হবে বন উজাড়, পরিবেশ ফিরে আসবে ভারসাম্য, এমনটাই প্রত্যাশা সকলের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।